প্রিয় বন্ধুগণ, লাইভে আপনাদের সুস্বাগতম। আজকে একটি ভিডিও চোখে পড়লো এবং আমার মনে হলো যে আপনাদের সাথে এটি শেয়ার করা উচিত এবং লাইভে এসে এই ভিডিওটি না দেখালে আসলে হবে না। আপনাদের একটু পরেই দেখাচ্ছি। এই স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি একজন বাংলাদেশের মুসলমান, যিনি কিনা ভারতে গেছেন বেড়াতে এবং ভারতে পাসপোর্ট ভিসা করেই গেছেন এবং আমেরিকান একজন ট্রাভেলার, যার নাম দেখতে পাচ্ছেন ক্রিস, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি আমি আপনাদের পুরোপুরি দেখাচ্ছি। তো ক্রিস লুইস তার <chuckles> ক্যামেরার সামনে গিয়ে ব্যক্তিটি কি করেছেন সেটি আপনাদের আসলে দেখানো উচিত। ভিডিওটি আমি ধীরে ধীরে প্লে করছি। বন্ধুগণ, প্রথমে জানিয়ে রাখি, আমরা দেখতে পাই বাংলাদেশে ধর্মান্ধ মুসলমানরা অনেক হিংসা ছড়িয়ে থাকেন। ভারত বিদ্বেষ, বয়কট ভারত, নানাবিধ কথাবার্তা তারা বলে থাকেন। তো আজকের ভিডিওতে দেখাবো একজন মুসলমান যিনি কিনা ভারতে গেছেন বেড়াতে, তিনি দিল্লিতে গিয়ে দিল্লির জামা মসজিদ এলাকায় একজন ট্যুরিস্টের কাছ থেকে কিভাবে ভিক্ষা করছেন এবং বাংলাদেশের মান সম্মান কিভাবে ডুবিয়ে দিচ্ছেন সেটি আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আমার শব্দ ঠিকঠাকভাবে শুনে থাকেন তাহলে কমেন্ট করে একটু জানাবেন। আজকের ভিডিওটি অনেক মজার হতে যাচ্ছে এবং ব্যাপক বিনোদন আপনারা পাবেন, এটি আমি নিশ্চিত। তো বন্ধুগণ, আপনারা নিশ্চিত করলে আমি ভিডিওটি দেখাতে চাই। একটু বলে রাখি যে যারা উগ্র জাতীয়তাবাদী আছেন, বিশেষ করে ভারতের বন্ধুগণদের মধ্যে যারা উগ্র জাতীয়তাবাদী, তারা প্লিজ এই ভিডিওটি দেখে বিচার করবেন না বাংলাদেশিদের। কারণ আমি একজন বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে এই কাজের আমি নিন্দা করছি। অর্থাৎ একজন বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে ট্যুরিস্টদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে বিভিন্নভাবে ধুরন্ধরের মাধ্যমে পয়সা ভিক্ষা করার যে ঘটনা আপনারা সেটি দেখতে পাবেন। হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছেন জানিয়েছেন। চলুন তাহলে আর দেরি করব না, বিনোদনে চলে যাই, ভিডিওতে চলে যাই। স্ক্রিনে যে ব্যক্তিকে আমি দেখাচ্ছি তার নাম আমি সংগ্রহ করতে পারিনি।
Bangladesh. Very nice.
You alone?
আমি আপনাদের অনুবাদ করে দেওয়ার চেষ্টা করব। আমি জানি এই ইংরেজি খুব সাধারণ এবং আপনারা বুঝতে পারবেন, এখানে সাবটাইটেলও দেওয়া আছে। তারপরেও আপনারা যদি শুনে থাকেন ভিডিওর সাউন্ড জানাবেন, না শুনলে তাও জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
Where are you from?
I Bangla.
Bangladesh. Very nice.
You alone?
Yeah, I'm alone. You eat dinner?
Yes. No, I'm eating dinner.
And you want to eat with me?
No.
You okay?
Thank you.
এই ব্যক্তিটি দাঁড়িয়ে ছিল এবং হয়তো এই ভিডিও রেকর্ডিং এর আগে এই ব্যক্তির সাথে কথা বলছিল। তো জিজ্ঞেস করলেন, এই ক্রিস, তিনি ক্রিস সম্ভবত নাম ব্যক্তিটির নাম, যাই হোক, তিনি জিজ্ঞেস করলেন কোথাকার, তিনি জানালেন বাংলাদেশের এবং তিনি খাবার খাচ্ছেন এটিও জানালেন।
Thank you.
Yeah, no problem. No problem.
Don't mind.
No problem. No problem. You're eating now is okay.
I'm eating.
Very nice. How long you were in India?
More than 1 month.
Oh, more than 1 month. Okay.
Only you come here to see.
Yeah, come eat. Good
এই ব্যক্তিকে, বাংলাদেশের এই ব্যক্তিটিকে জিজ্ঞেস করা হয়েছে আপনি কতদিন ধরে বা ইন্ডিয়াতে এসেছেন, তিনি জানালেন যে হ্যাঁ, মাত্র মানে এক মাসের বেশি আর কি। এবং এই বাংলাদেশের ব্যক্তিটি আমেরিকান সেই ট্যুরিস্টকে জিজ্ঞেস করছেন যে তুমি এখানে কেন এসেছো?
food. Very good food. Hazrat Nizamuddin.
From USA.
Yeah, food very good.
You should go Kashmir. Kashmir is the most beautiful place, not only in India, on the
Kashmir. In world.
ট্যুরিস্টকে অনুরোধ করছেন, এক প্রকার জোর দিয়ে বলছেন আপনার কাশ্মীর যাওয়া উচিত। কাশ্মীর শুধু ভারতেই নয়, পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা।
world. Kashmir is the, yes.
You go before? Very nice.
Some days ago I came from Kashmir.
Oh, okay. Very nice. You were just visiting or?
Kashmir.
Okay, you're visiting.
আচ্ছা, ভিজিট করতে গেছেন ভারতে, এটি এই বাংলাদেশের এই ব্যক্তি জানালেন। এই ব্যক্তির নামধাম আমি জোগাড় করতে পারিনি, অনেক চেষ্টা করেছি। যাই হোক, নামধাম ব্যাপার নয়, এরকম বহু ব্যক্তিই আছেন যারা এরকম দেশের মান সম্মান ডুবিয়ে থাকেন। চলুন দেখি।
Very nice.
You only alone from USA.
Yeah, just alone. Just come to eat.
USA's capital, New York. New York.
Washington, D.C.
একা এসেছেন কিনা আমেরিকা থেকে, ইউএসএ থেকে, সেটি জিজ্ঞেস করলেন এবং আমেরিকার রাজধানীর কথা জিজ্ঞেস করলেন। তিনি আবার বলেও দিলেন নিউ ইয়র্ক, বাট উনি জানালেন যে না, Washington DC.
New York also big city though.
Oh, sorry.
It's like New York is economic capital.
Can you help me?
For what?
I lost my money.
এই শুরু হয়েছে, can you help me, I lost my money. <chuckles> যেই দেখলো লোকটি এই ব্যক্তির সাথে কথা বলছেন, দাড়ি টুপিওয়ালা, ছাগলা দাড়ি, লম্বা দাড়ি, সেই বলে উঠলেন যে তুমি কি আমাকে সাহায্য করবে? আমি আমার টাকা হারিয়ে ফেলেছি। এরপর দেখুন,
Capital.
Can you help me?
For what?
I lost my money.
Oh, I don't have any money. I only have the phone pay.
Tourist এই ব্যক্তিটি জানালেন যে আমার কাছে কোনো টাকা নেই, অর্থাৎ ক্যাশ নেই, আমার কাছে ফোন পে অর্থাৎ ইউপিআই বা এটি এক ধরনের অনলাইন ট্রানজ্যাকশন সিস্টেম, তো ক্যাশ টাকা নেই।
Can you give me only 500?
I don't have any
আচ্ছা, মাত্র ৫০০ টাকা দেওয়ার জন্য অনুরোধ করলেন এবং আমেরিকান সেই ব্যক্তি জানালেন যে তার কাছে কোনো টাকা নেই। দেখুন চেহারাটা, মাত্র ৫০০ টাকা। ট্যুরিস্ট ভিসায় ইন্ডিয়াতে গেছেন, একজন পর্যটকের কাছে, আমেরিকানের কাছে এই টাকা চেয়ে বেড়াচ্ছেন এবং তিনি কিন্তু বাংলাদেশি লোক এভাবে টাকা চাইছেন এরকম একটি ক্যাপশন দিয়েছেন। আমি ক্যাপশনটি আপনাদের দেখাবো নিশ্চয়ই।
money, man. I'm sorry.
Only
I'm sorry, man. I don't have any money. Hello. But best of luck.
I want to go Kashmir.
Okay.
এবার তার শখ আহ্লাদের কথা জানালেন যে তিনিও কাশ্মীর যেতে চান।
Okay. You can go.
Second time.
Yeah, sorry, I don't have any money.
You need curry.
Yeah, I am
আচ্ছা, এই টুরিস্ট কিছু খাবার খেতে চাইছেন, সেই খাবারের ব্যাপার তিনি জানালেন যে তোমার কারি দরকার, হ্যাঁ? এখন তাকে সাহায্য করার বিনিময়ে টাকা নেওয়ার চেষ্টা করবেন।
going Karim Hotel.
এই টুরিস্ট ব্যক্তিটি করিম হোটেলে যাবেন। করিম হোটেল খুব বিখ্যাত দিল্লির।
<laughs> Yeah.
Okay.
No problem, I will go. Okay, let's walk away because he's
আচ্ছা, ব্যক্তিটি বলছেন let's walk away. ওই ব্যক্তির কাছ থেকে চলে যাওয়ার চেষ্টা করলেন কারণ এই ব্যক্তিটি টাকা চাইছেন।
asking me for money. भाईजान, भाईजान, ये करीम होटल कहाँ है?
লজ্জার।
आगे।
आगे है ना?
यहाँ से आगे।
लेफ्ट साइड है ना? ठीक है, शुक्रिया भाई।
In front of Marcus.
हाँ, in front of Markaz. Okay, in front of Markazi Masjid.
দিল্লির মার্কাজের সামনে এটি জানাচ্ছেন বাংলাদেশের এই ব্যক্তি।
This is international center of Tabligh Jamaat
International Center.
Center.
Okay.
Here from all countries Muslims come.
Ah, yeah, it's a nice area. It's a good area, yeah.
And from also from USA Muslim come.
Also from USA.
আজ পৃথিবীর সব জায়গা থেকে মুসলমানরা এখানে এসে থাকেন, এটি তিনি জানালেন। আচ্ছা, আপনারা এখানে একজন কমেন্ট করেছেন যে শুনতে পাচ্ছেন না। শুনতে পাচ্ছেন কি? মানে ভিডিওর ওই বাংলাদেশের যে ব্যক্তিটি ভিক্ষা করছেন তার শব্দ শুনতে পাচ্ছেন আপনারা? একটু নিশ্চিত করবেন। আচ্ছা, শোনা যাচ্ছে জানালেন। আচ্ছা, একটু নিশ্চিত করুন তো এই ভিডিওর এই ব্যক্তিটির, বাংলাদেশের এই ব্যক্তি, যে ব্যক্তিটি আসলে <laughs> একজন আমেরিকান টুরিস্টকে পেয়ে ওকে, ওকে, দুঃখিত, ঠিক আছে। তিনি জানালেন এই মার্কাজ এটি এখানে আমেরিকানরাও আসেন, পৃথিবীর সব দেশ থেকে মুসলমানরা এখানে, মানে ইসলামের প্রতি ভালোবাসা, প্রেম একদম উতলে পড়ছে।
You want to eat Shirmal roti? Shirmal.
শিমাল রুটি তার কাছে আছে, এই টুরিস্টের কাছে, সেটি তাকে অফার করলেন।
You like?
Yes, yes.
It's nice. It's very sweet. Have some dry fruits. It's good.
And you will eat it.
শুধু রুটি নয়, সেখানে Dry ফ্রুটও ছিল।
I eat half, but this one is
খাবারের জন্য এই ব্যক্তিকে দিলেন এবং ওই টুরিস্ট অর্ধেকটা খেয়েছেন, এই বাকি অর্ধেকটা এই বাংলাদেশের আমার এই প্রিয় ব্যক্তি, মুখ উজ্জ্বল করা ব্যক্তি <laughs> তাকে দিলেন। আচ্ছা, তিনি গ্রহণ করবেন।
so good, man.
একটু খেয়াল করবেন, এই খাবারটা গ্রহণ করলেন কিন্তু কোনো ধন্যবাদ দেওয়ার কোনো মানে ন্যূনতম প্রয়োজন বোধ করেননি।
I eat half, but this one is so good, man. You can eat. It's very good.
Okay, okay.
Just okay, আর কিছুই না।
You want to only for eating you can.
Only for eating, yeah. Good food.
Food is good, man.
Kashmir food is the best food.
The
আচ্ছা, এবার আবার কাশ্মীরের গুণগান। ওই যে মুসলিম বন্ধুটি আমার, তিনি বললেন যে আমেরিকা থেকে শুধু খাবারের জন্য এখানে এসেছো, এটা সম্ভব? তারপরে যখন জানলেন ঠিকই খাবারের জন্য এসেছেন, ওকে, কাশ্মীরের ফুড সবচেয়ে বেস্ট ফুড এটি জানালেন।
best food. Wow.
Kashmir is the best place there,
Yeah, you can go. You can go back to Kashmir. You can eat the food is good.
তিনি জানালেন কাশ্মীরের ফুড সবচেয়ে বেস্ট, কাশ্মীর খুব ভালো জায়গা, এবং তিনি কাশ্মীর যেতে চান। এরপর ট্যুরিস্ট বলছেন যে তাহলে তুমি কাশ্মীর যাও। এইখানে একটা চমৎকার ঘটনা আছে, দেখুন, শুনুন।
but I have not money.
You can do some work.
But I have not money
You can do some work.
here.
Yeah.
No, now I'm also patient.
খেয়াল করলেন? যখন তিনি কাশ্মীর যেতে চাইলেন, ট্যুরিস্ট বললেন যাও তাহলে। তিনি জানালেন তার কাছে টাকা নেই। ট্যুরিস্ট বললেন যে তাহলে তুমি এখানে কিছু কাজ করো। তখনই বলে উঠলেন তিনি কাজ করতে পারবেন না, কারণ তিনি পেশেন্ট। গেছেন কিন্তু ট্যুরিস্ট ভিসায় এবং ভিক্ষা করে বেড়াচ্ছেন। যেই কাজের কথা বলা হয়েছে তখন উঠে বললেন তিনি পেশেন্ট। দেখুন, খাবার খাচ্ছে, খেলছে দুলছে, আরেক ট্যুরিস্টকে এগিয়ে নিয়ে যাচ্ছে করিম হোটেলের কাছে, সব ঠিকঠাক। যেই কাজের কথা বলেছেন তখন সে পেশেন্ট। দেখুন,
Now I'm also patient.
A patient. What patient?
You can ATM, you have ATM card
No,
আবার ধান্দা, you have ATM card?
I don't have.
something like this.
I'm sorry, I don't have, brother.
How will you will go back if you have work job?
I just walk. Just walking. Walking
টাকা নেই, এটিএম কার্ড নেই, তাহলে কিভাবে আমেরিকায় ব্যাক করবেন? হ্যাঁ, এটি জিজ্ঞেস করছেন ট্যুরিস্টকে। তারপরে ওই আমেরিকান ভদ্রলোক জানাচ্ছেন তিনি আসলে প্রশ্নটি বুঝতে পারেননি। তিনি জানাচ্ছেন যে তিনি হাঁটছেন, কিভাবে ব্যাক করবেন সেটি জানাবেন একটু পরে দেখবেন যে তিনি অনলাইন ট্রানজেকশনের মাধ্যমে।
back. Walk.
No, how you will go back without money
I walk.
from India to USA? You
Oh, no, no, no. That one I have online. Online banking. But no card, yeah.
online from any cash, cyber cafe you can
No, man, no, man. I cannot.
ধান্দা দেখছেন যে কাছাকাছি কোনো সাইবার ক্যাফে থাকলে সেখান থেকে ক্যাশ নিয়ে আমাকে একটু দাও। দেখুন,
But no card, yeah.
From any cash, cyber cafe you can
No, man, no, man. I cannot give you money. No, man, I don't want to give you money. But no card, yeah.
From any cash, cyber cafe you can
No, man, no, man. I cannot give you money. No, man, I don't want to give you money, please.
Okay, no problem. May I know that why you don't want to give me?
যখন টুরিস্ট স্পষ্টভাবে জানালেন যে তিনি কোনো প্রকার টাকা দিতে রাজি নন, তারপরেই আমার এই বাংলাদেশের মুখ উজ্জ্বল করা বন্ধুটি জানালেন যে, আমি কি জানতে পারি তুমি আমাকে কেন টাকা দেবে না? মানে জমিদারি রেখে এসেছিল আমেরিকায়, মামার বাড়ির আবদার যে তুমি কেন আমাকে টাকা দিতে চাও না এটা আমি জানতে পারি?
Want to give you money, please.
Okay, no problem. May I know that why you don't want to give me?
Why? I just don't know, like, many people ask for money, so I cannot give everyone, you know?
No.
American tourist জানালেন যে অনেক মানুষই তো টাকা চায়, আমি তো সবাইকে টাকা দিতে পারবো না।
I have Korim Hotel.
এখন করিম হোটেলে তাকে নিয়ে যাবে।
East side pay, huh?
তারা যাচ্ছেন। খেয়াল করবেন করিম হোটেলের সামনে গিয়ে
Okay, I will go myself, brother. You have a good night, okay?
I lost money, but I have
okay, tourist বললেন যে শুভরাত্রি, তুমি চলে যেতে পারো, আমি যেতে পারবো নিজে নিজেই। হ্যাঁ, কিন্তু বান্দা পিছু ছাড়বে না, করিম হোটেল পর্যন্ত যাবে। এরপর একটা টুইস্ট আছে দেখেন।
passport, visa, everything.
Yeah, best of luck, man. I'm sorry I cannot give.
বলছে, আবার এটাও বলছে যে আমার কাছে পাসপোর্ট ভিসা আছে। হ্যাঁ, দেখেন
Money, but I have passport, visa, everything.
Yeah, best of luck, man. I'm sorry I cannot give you anything.
মানে আমি লিগ্যাল ভিক্ষুক। <chuckles>
Karim Hotel कहाँ है? Karim Hotel.
American tourist Hindi বলতে পারে, দারুণ হিন্দি বলেন।
Okay, see you, brother. It's nice to meet you. Kareem Hotel here.
Hey, Karim Hotel.
This one, Mahir Zaki. All right, thank you, brother. You have a good night, okay?
Your name?
Chris, your name?
Chris? Oh, you are Christian.
Yeah, your name? Oh, no, my name.
খেয়াল করেন, নাম জিজ্ঞেস করলো, তারপরে রিয়াকশনটা দেখবেন। হাসি খুশি, এখন কিন্তু চমৎকার হাসি, মুখ ভরা হাসি।
Okay.
এবার দেখেন,
Your name?
Chris, your name?
Chris?
Yeah.
দেখেন,
Chris, your name?
Chris? Oh, you are Christian.
Yeah, your name? Oh, no, my name Chris.
But your religion?
Like, No religion.
দেখেন রিলিজিয়ন, যেই নাম শুনেছে খ্রিস্টান খ্রিস্টান মনে হচ্ছে। হ্যাঁ, তার
বাবা তারেক রহমান, তোমাকে অনুরোধ করি বাবা, তুমি বাংলাদেশের বিএনপি অনেক ক্ষতি।
Just a good person.
Atheist. Atheist.
Chris. I know, not atheist, just like be good person.
Chris, your name is Chris, but your religion?
Yeah.
Christian.
No religion.
Just atheist.
Just be good person. No, not atheist, just like be good person.
Okay.
Yeah.
Okay, this is Karim restaurant. Look.
Okay. You want to eat anything?
আচ্ছা, এই ব্যক্তিটি জানালেন তিনি তার ধর্ম পরিচয় নেই, মানে তিনি ধর্মে বিশ্বাস করেন না। তারপরে আমার এই বাংলাদেশের মুখ উজ্জ্বল করা ব্যক্তি জানালেন যে তুমি তাহলে কি এইথিস্ট? ভদ্রলোক জানালেন ঠিক এইথিস্ট না, আমি জাস্ট আমি মানুষ। এই দেখুন, খেয়াল করুন,
Religion.
Just atheist.
Just be good person. No, not atheist, just like be good person.
Okay.
Yeah.
Okay, this is Karim restaurant. Look.
Okay. You want to eat anything? I can give you food if you're hungry. Are you hungry for some food?
No, no, no.
Okay, brother. If you're hungry, I can give you food.
I'm not hungry.
Okay. Okay. Best of luck, brother. Thank you.
You go, go, go. This is Karim restaurant.
Okay. Okay. Thank you so much.
not hungry. দেখলেন, টাকা চাইছে, টাকা পাইল না, তাই খাবার খাবে না। খাবার মানে তার তো দরকার নেই, তার টাকার দরকার।
আরেকটু রিঅ্যাকশনটা দেখি ধর্ম জিজ্ঞেস করার পর।
All right, thank you, brother. You have a good night, okay?
Your name?
Chris, your name?
Chris? Oh, you are Christian?
Yeah, your name? Oh, no, my name Chris.
Chris শুনে, এবং এই ক্রিস যে ব্যক্তিটি তিনি ধর্মে বিশ্বাস করেন না এবং একজন ভালো মানুষ, মানে ধর্মের প্রয়োজন নেই ভালো মানুষ হওয়ার জন্য। আমি লিঙ্কটি পুরো দিয়ে দিচ্ছি ক্রিস এর, আপনারা দেখে নিতে পারেন যারা দেখতে চান। পরবর্তী ওনার অনেকগুলো ভিডিও আছে। ক্রিস লুইস, হ্যাঁ, তো আমি যদি ভুল উচ্চারণ না করে থাকি। এই হচ্ছে আমার বাংলাদেশের এই ব্যক্তিটির চরিত্র। তিনি, আপনারা সবকিছু নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি জানি আপনারা এই সহজ ইংরেজি বুঝতে পারবেন, তারপরও অনেকে বোঝেন না, আমি একটু অনুবাদ করে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, প্রথমে ব্যক্তিটির সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে আমেরিকান শুনতে পেয়ে তার সাথে কনভারসেশনের ইংরেজির ব্যবহার দেখবেন। এই বাংলাদেশের এই ব্যক্তিটি, তার একটু চেহারাটা না দেখালে হবে না, চেহারাটা খুব চমৎকার। মানে আমি চেহারা চমৎকার চমৎকারই বলছি, আমি কিন্তু ব্যঙ্গ করে এটা বলছি না, কারোর চেহারা দিয়ে জাজ করার কোনো সুযোগ নেই। তিনি তারপরে বুঝতে পারলেন আমেরিকান তার সাথে ইংরেজিতে কথাবার্তা বলছেন। যদি মাদ্রাসায় পড়ুয়া হয়ে থাকেন, ভালোই পড়াশোনা করেছেন, মাদ্রাসায় পড়ার পরে তিনি ইংরেজি শিখেছেন, কারণ আমাদের দেশের মানুষ মানে ইন্টারমিডিয়েট না পড়লে এতটুকু এই বেসিক ইংরেজিটুকু বলার কথা না। যাই হোক, তারপরে তিনি টাকা চাইলেন। টাকা দেবেন না কেন? এই ট্যুরিস্ট অনেক চালাক, অবশ্যই তিনি ভিডিও ব্লগ করেন, পৃথিবীর অনেক জায়গায় ঘুরেছেন। তিনি টাকা দিতে রাজি হননি, তাই জানতে চাইলেন কেন তোমার কাছে টাকা নেই? মাত্র 500 টাকা। ট্যুরিস্ট জানালেন যে আমি কতজনকে টাকা দেবো, সবাই তো টাকা চায়। তারপরে তিনি বললেন আমার কাছে ক্যাশ নেই, আমি অনলাইন করি। তারপরে এটিএম থেকে তুলে দেওয়া টাকা তুলে দেন ক্যাশ, সাইবার ক্যাফে থেকে অনেক ধরনের চেষ্টা তিনি করলেন। তারপরে জিজ্ঞেস করলেন তুমি আমার টাকা দেবে না কেন, আমি কি জানতে পারি? মামুর বাড়ির আবদারে যখন কাজ হইল না, এই ভদ্রলোক, এই ভিডিও ব্লগার, তিনি ইনভাইট করেছিলেন তাকে খাবারের জন্য, ডিনার মেবি, হ্যাঁ অবশ্যই রাত তো দেখা যাচ্ছে। তিনি ডিনাই করলেন। এই ব্যক্তিটি বাংলাদেশের সম্মান কোথায় নিয়ে গেছে? এই ভিডিও টাইটেলটা আপনারা যদি দেখেন, ভিডিও টাইটেলটা আমি একটু দেখাই, Bangladeshi man is in Delhi, আপনারা দেখতে পাচ্ছেন? একটু বড় করি। এটা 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 মানে আমার কাছে খুব লজ্জার। Bangladeshi man in Delhi ask me for money, দেখছেন? <sighs> এই ভিডিওটা অনেক মানুষ দেখেছেন। এই ক্রিসের ভিডিও অনেকেই দেখেন, অনেক ফলোয়ার আছে। যাই হোক, এই লজ্জা রাখি কোথায় বলেন? ভাই ভিক্ষা করবা করো, বাংলাদেশে বসে করো, আর এক দেশে ভিসা পাসপোর্ট করে যায় তুমি ভিক্ষা করতে হবে।
মানে এই লোকটাকে চালাক মনে করছে, যদি একটু সহজ সরল হইতো নাহলে কত টাকা চাইতো চিন্তা করেন। আবার এই লোকগুলাই কিন্তু বলে বয়কট ইন্ডিয়া, বয়কট ভারত। মানে এই ধরনের দ্বিচারী ব্যক্তিরা আসলে সমাজে কম না, অনেক, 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 অনেক। এবং প্রতিনিয়ত তারা বিদ্বেষ ছড়ায়, মানুষের মধ্যে ঘৃণা ছড়ায়, ধর্মের ভিত্তিতে মানুষকে জাজ করে। আপনারা দেখতে পেয়েছেন এই যখন জানলো এই ভিডিও ব্লগারের কথা, ট্যুরিস্টের ব্যাপারে, যে তিনি খ্রিস্টান কিনা, নাম শুনেই বিরক্ত হয়ে গেছেন। করিম হোটেলে যাচ্ছে, ভেবেছে মুসলমান, হ্যাঁ, যেহেতু নাম শুনে খ্রিস্টান মনে হলো, তারপরে জানতে তুমি খ্রিস্টান। যখন এই ভদ্রলোক বলে না আমি মানুষ, এথিস্ট, মানে <laughs> কি পরিমাণ ধুরন্ধর এবং কতটা মস্তিষ্ক বিকৃত, স্বপ্রণোদিত হয়ে, মানে এরা সমাজের বোঝা কিনা এই প্রশ্নটি আপনাদের কাছে। এবং এই মুহূর্তে প্রায় হাজারখানেক মানুষ ইউটিউব এবং ফেসবুক মিলে দেখছেন আমাকে। আপনাদের কাছে প্রশ্ন, এই মানুষগুলোকে আসলে দেখতে তো এরা মানুষের মতো, এই প্রাণীগুলোকে মানুষ বলা যাবে না, এই প্রাণীগুলোকে মানুষ করার জন্য আমরা কি করতে পারি? এর তো মোটামুটি পড়াশোনা আছে মনে হচ্ছে, ইংরেজি টুকটাক যাই বলছে, এইটুকু ইংরেজি জানার জন্য তো স্কুলের বারান্দায় বা মাদ্রাসার বারান্দায় যেতে হয়েছে। তো সে এইভাবে মানে তাই বলে দিল্লি, তাও আমরা দেখি অনেক সময় bangladesh থেকে অনেকে আসেন, বিপদে পড়েন, টাকা পয়সা হারিয়ে গেলে bangladesh থেকে ভারতে টাকা নেওয়ার সহজ মাধ্যম আছে, এটা যে কেউ বিপদে পড়তে পারেন। আমরা দেখি আত্মীয় স্বজনকে বলে টাকা পয়সা আমরা জোগাড় করি, বা এটা পশ্চিমবাংলা হলে একটা ব্যাপার ছিল। দিল্লিতে গিয়ে এক ট্যুরিস্টকে বগিয়ে তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা, নানাবিধ ধুরন্ধরের মাধ্যমে পুরো চিত্রটাই ছিল একজন মানে প্রশিক্ষিত ধুরন্ধরের, মাথায় টুপি, মুখে দাড়ি এবং islam এর প্রতি প্রেম, কাশ্মীরের প্রতি প্রেম থাকতেই পারে। কাশ্মীর আমারও ভালো লাগে, কিন্তু ওই যে কাশ্মীর যাও, কাশ্মীর খুব সুন্দর, কাশ্মীরের খাবারও অসাধারণ, কাশ্মীর জায়গাটা সুন্দর হতে পারে, খাবারের জন্য কাশ্মীর বিখ্যাত হতে হবে এমন তো কোনো কথা নেই। তারপর আমার খুব ইচ্ছা কাশ্মীর যাওয়ার, আমার কাছে টাকা নাই, মানে যত ধরনের ধুরন্ধরই ছিল সব ধুরন্ধরই তার কাছে আছে। যাই হোক, আমি এই ভিডিওটি দেখে ভাবলাম আপনাদের দেখাই। আমি দেখানোর চেষ্টা করেছি। যারা পুরো ভিডিওটি আবার দেখতে চান, আমি তো লিঙ্ক দিয়ে দিলাম ডেসক্রিপশনে, ইউটিউবে আমি দিয়ে দেবো, ইউটিউব থেকে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আরও খুব সহজে আপনারা আমার ইউটিউব চ্যানেল খুঁজে খুঁজে পেতে পারেন। আমি দেখাই, যারা ফেসবুকে ভিডিও পাচ্ছেন না অনেকদিন ধরে আমাকে অভিযোগ করেন, আমি আপনাদের দেখিয়ে দিতে চাই কিভাবে আপনারা আমাকে পাবেন। জাস্ট ইউটিউবে গিয়ে, ওকে, ইউটিউবে গিয়ে লিখবেন আমার নাম ASADSNOOR, NOOR search করলেই আমার চ্যানেল প্রথমে আসবে। সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি দেখে রাখুন, asad noor, subscribe করে নেবেন, এই অনুরোধ রইল। কারণ আপনারা যারা ভিডিও পাচ্ছেন না বলেন, তারা খুব দ্রুত হাই রেজুলেশনে ভিডিও পাবেন, নোটিফিকেশন পাবেন এবং আমার পেজ, অর্থাৎ আমার এই আসাদ নূর ব্লগে যারা দেখছেন, একটু পরে বাংলা যে আসাদ নূর পেজটি আছে সেই পেজে দেখবেন। আপনাদের অনুরোধ থাকবে, আপনারা নোটিফিকেশন পাচ্ছেন না, এক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। যেমন ধরুন ফেসবুকে গিয়ে আমার এই পেজটি সার্চ করবেন, এই আসাদ নূর ব্লগ আছে, সার্চ করে ফলো করে রেখেছেন তো, যদি আনফলো করতে মানে ভিডিও না পেয়ে থাকেন, তাহলে এই পেজটিকে আনফলো করবেন, দেন আবার ফলো করবেন, ফলো করে ফেভারিট, হ্যাঁ, এটাতে দিয়ে রাখবেন, হ্যাঁ, এই ফেভারিটে দিয়ে রাখবেন, তাহলে আপনাদের কাছে সবসময় ইয়ে আসবে, নোটিফিকেশন আসবে। আপনারা তাহলে আপনার ইয়ে পেতে পারেন আর কি, খুব নোটিফিকেশন মিস হওয়ার সম্ভাবনা কম থাকবে। এটা ফেসবুকের ত্রুটির কারণে হয়, অনেক সময় আপনাদের কাছে ভিডিও যায় না, নোটিফিকেশন যায় না, আবার সাইবার সন্ত্রাসীদের কবলে পড়তে হয়, রিপোর্ট করে কাউন্টার করি, আবার পোস্ট ফেরত পাই, এই ব্যবসার মধ্যেই আছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, আবার দেখা হবে খুব শীঘ্রই। কালকে একটা লাইভ ভিডিও হতে পারে, সারপ্রাইজ ভিডিও হতে পারে। ধন্যবাদ, শুভরাত্রি।